আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। দ্বীনি ভাইরা আমার, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কেসাতে ছিলাম। এ পর্যন্ত দুটি পর্ব আপনাদের সামনে আলোচনা করা হয়েছে। আজকের তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতি ময়দানের কিছু হিজরতের কথা আলোচনা করব। আমরা এর আগে জেনেছি যে নমরুদের সাথে তার যে বচসা হয়েছিল, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা ভাবনা করলেন যে এই ইরাক ছেড়ে অন্য দেশে চলে যাব, কারণ ইরাকের লোকরা কেউ তাকে মানতে চায় নাই, বাবেলের লোকরা কেউ তাকে মানতে চায় নাই, ঈমান আনে নাই। তাছাড়া নমরুদ তার শত্রু হয়ে গেছে, দেশের সরকার তার শত্রু এবং দেশের লোকরাও তার শত্রু। তো তিনি চিন্তাভাবনা করলেন যে দিনের দাওয়াত অবশ্যই থামিয়ে রাখা যাবে না। অতএব তিনি ভাবলেন যে এই এলাকা ছেড়ে অন্য কোনো এলাকায় আমি চলে যাই দিনের দাওয়াত দেওয়ার জন্য। তো ইব্রাহিম আলাইহিস সালাম দিনের দাওয়াত দেওয়ার জন্য শাম দেশে হিজরত করলেন এবং তার সাথে নিলেন তার সাথে সাথী হিসাবে তার ভাই, তার ভাতিজা তার ভাতিজা লূত আলাইহিস সালামকে। কারণ আগুনের যে ঘটনা ঘটেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে ফেলা হয়েছিল, সেই আগুনের ঘটনার পরে একমাত্র লূত আলাইহিস সালাম আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিলেন। তো এই জন্য লূতকে তার সাথে নিলেন এবং তিনি সেখান থেকে হাররান বলে একটি জায়গাতে গিয়ে বসবাস শুরু করলেন। এবং সেখানে বসবাস শুরু করার পূর্বে হাররান যখন গেলেন, সেখানে যাওয়ার পূর্বে তার চাচাতো বোন সারার সাথে তার বিয়ে হলো। সারার সাথে বিয়ে শাদী করে একে নিয়ে তিনি সেখান থেকে চলে গেলেন হাররান। এই সারার কথা বলা হয়েছে হযরত হাওয়া আলাইহিস সালামের পরে সেই যুগে সব থেকে সুন্দরী এবং সুশ্রী নারী ছিলেন হযরত সারা। এই সারাকে তিনি বিবাহ করলেন। হারানে যাওয়ার পরে তিনি দেখলেন যে হারানের লোকরা হাররানের লোকরা বা সেখানকার বসবাসকারীরা এরা মানে তারকা পূজক, এরা নজুম বা তারার ইবাদত করছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে দাওয়াতের পথ অবলম্বন করলেন। তিনি তাদের সামনে একটা সুন্দরভাবে তাদেরকে দৃষ্টান্ত দিয়ে বোঝানোর জন্য গেলেন এবং তিনি আল্লাহ রব্বুল আলামিন তাকে এই যে তারা বা চাঁদ সূর্য এই সমস্ত ইবাদত করা যাবে না, এর জন্য তিনি একটা যুক্তি এবং মানে দলিল হিসাবে আল্লাহর পরে ইয়াকিন রাখলেন এবং এই এরা যে কিছু করতে পারে না সেটা তিনি দেখলেন, দেখালেন মানুষদেরকে সামনে নিয়ে। তো হারানে গিয়ে তিনি ওই এলাকার লোকদের সামনে গেলেন এবং তাদের কাছে গিয়ে বললেন যে ইব্রাহিম আলাইহিস সালাম একটা দলিল হিসাবে এটাকে ব্যবহার করার জন্য এবং তার দাওয়াতের পদ্ধতি, দাওয়াতের মানে আসালিব ব্যবহার করার জন্য এবং তিনি বলার জন্য তিনি কি করলেন, এই উসলুব ব্যবহার করলেন যে তাদের যেন ভিতরে ইয়াকিন আসে এবং তারা যে সমস্ত জিনিসের ইবাদত করছে সেটা যেন ভুয়া বা সঠিক নয় এটা তারা বুঝতে পারে। যেই ঘটনাটা মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন ফালাম্মা জান্না আলাইহি লাইলু রাআ কাওকাবান। ইব্রাহিম আলাইহিস সালামের ইয়াকিন পরিপূর্ণ হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এই আসমান জমিনের ভিতরে বেশ কিছু নিদর্শন দেখালেন এবং সেখানে তিনি দেখার পরে যখন রাত্রি অন্ধকার হলো, রাত্রি এসে গেল, রাআ কাওকাবান, তিনি দেখলেন যে অনেক সেতারা, অনেক তারা আসমানের ভিতরে। তো ইব্রাহিম আলাইহিস সালাম ওই সমস্ত মানুষদের সামনে তাদেরকে নিয়ে বললেন, হাদা রব্বি, এটা হয়তো আমাদের রব হতে পারে। কিন্তু যখন রাত্রের ওই তারা, বিশেষ করে তারা যেই তারার ইবাদত করত, হ্যাঁ, সেই তারার যখন শেষ হয়ে গেল তখন তারা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ক্বালা লা উহিব্বুল আফিলিন, এইভাবে যেটা চলে যায়, যে চিরস্থায়ী নয়, ক্ষমতা থাক যে থাকতে পারে না, মানে বুঝে যায়, শেষ হয়ে যায়, তাকে তো আমি রব বলে মানতে পারি না, তাকে পছন্দ করি না, অতএব এটা রব হতে পারে না। এরপরে যখন দেখলেন যে সূর্য উঠেছে, এই চন্দ্র উঠেছে, বাজিকাতান একদম চক চক চকমকে হয়ে চন্দ্র উঠেছে, তো ইব্রাহিম সাল্লাম বলেন হাদ রব্বি, এটাই হয়তো আমাদের রব হতে পারে। ফালাম্মা আফালা, যখন চন্দ্র শেষ হয়ে গেল, সেও ডুবে গেল, ক্বালা লা ইন লাম ইয়াহদিনি রব্বি লা আকুনান্না মিনাল কওমিদ যালিমিন, বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের হেদায়েত না দেন তাহলে আমরা জালিম কওমের, জালিম গুমরাহ পথভ্রষ্ট কওমের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাব। অতএব এটাও রব হতে পারে না যে শেষ হয়ে যায়, যে চকচক করে চকমকে করে উঠে, যে জাঁকজমকপূর্ণ হয়ে উঠে, কিন্তু তারপরে সে নিজের অস্তিত্বকে রাখতে পারে না, সে কোনোদিন রব বা প্রভু হতে পারে না। যাই হোক, এরপরে সকাল হলো, ফালাম্মা ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান, দেখলে সূর্য একদম খুব মানে চক চকমকে হয়ে সূর্য উঠেছে। কাল হাদা রব্বি হাদা আকবর, হতে পারে এটাই আমার প্রভু এবং এ হচ্ছে অনেক বড়। কিন্তু সন্ধ্যা যখন হলো, সূর্য অস্তমিত গেল, সূর্য ডুবে গেল, কালা তিনি বললেন ইয়া কওমি ইন্নি বারিউম মিম্মা তুশরিকুন। এইবারে মানুষদের উপর হুজ্জতবাজি করলেন, দলিল পেশ করলেন যে হে আমার কম, হে হাররানের লোকরা, তোমরা যে সমস্ত সূর্য চন্দ্র নক্ষত্রের পূজা করো, আমি তোমাদের এই জিনিস থেকে বাড়ি হয়ে গেলাম, আমি আলাদা হয়ে গেলাম, কারণ এগুলো রব হতে পারে না, কারণ এগুলো চিরস্থায়ী নয়, যে নিজেই ঠিক থাকতে পারে না, কিছু একটা সময় পর নিজে শেষ হয়ে যায়, সে রব হতে পারে না। এই দলিল তিনি তাদের কাছে প্রমাণ করলেন এবং দেখালেন যে দেখো, যদি এটা চিরস্থায়ী রব হতো, যার তোমরা ইবাদত করছো, এটা ইবাদতের যোগ্য যদি হতো, তাহলে এরা কখনোই শেষ হয়ে যেত না। এইভাবে তিনি দলিল প্রমাণ দিয়ে তাদেরকে বুঝালেন এবং তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি সেই মহান রব্বুল আলামিনের দিকে ফিরে যাচ্ছি, যেই মহান রব্বুল আলামিন আসমান জমিন চাঁদ চন্দ্র সূর্য এই সমস্ত নক্ষত্র সব কিছু যিনি সৃষ্টি করেছেন, এবং একতরফা হয়ে আমি তার দিকেই ফিরে যাচ্ছি। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এবং আমি এগুলোর ইবাদত করে মুশরিক হতে পারবো না। তোমরা মুশরিক শিরক করছো, তোমরা এটা পরিত্রাণ পাবে না। এই কথা বলে তিনি তাদের কাছে দলিল হিসাবে পেশ করে বললেন, তোমরা যেটা করছো এটা অন্যায় করছো, এটা কোনোদিন রব হতে পারে না, বরং একমাত্র রব হলেন সেই মহান রব্বুল আলামিন, যে মহান রব্বুল আলামিন এই আসমান জমিন এবং এই সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন। কিন্তু এত কিছু দেখানোর পরেও হাররানের লোকরা, তার কওমের লোকরা তার উপরে হুজ্জতবাজি শুরু করলো, তার সাথে ঝগড়া শুরু করলো, তার সাথে বলে তোমরা আমাদের এলাহা, আমাদের রবকে অস্বীকার করছো, আমাদের রবকে তুমি উল্টো পাল্টা বলছো না। তার সাথে বিরাট একটা ঝগড়া সৃষ্টি করলো। হাত জাহু কওমুহু কালা তো হাজুনি ফিল্লাহ। তখন তিনি বললেন যে তোমরা কি আমার সেই মহান রব্বুল আলামিনকে নিয়ে নিয়ে ওপরে তোমরা হুজ্জতবাজি করছো, তাকে নিয়ে তোমরা ঝগড়া বিবাদ শুরু করেছো? ওয়াকাদ হাদানি, অথচ সেই মহান রব্বুল আলামিন আমাকে হেদায়েত দিয়েছেন, সঠিক পথ দেখিয়েছেন। ওয়ালা আখাফু মা তুশরিকুনা বিহি, আর তোমরা যে সমস্ত জিনিসের ইবাদত করো, যাকে নিয়ে শিরিক করো, শরিক করো, তাকে আমি ভয় করি না। কারণ তোমরা ভাব, তোমরা বলছো যে তুমি যদি আমাদের এই মাবুদ মাবুদকে না মানো, আমাদের এই মাবুদের উল্টো পাল্টা মানে মাবুদকে তোমরা অস্বীকার করো, তাহলে তোমরা তোমার অনেক ক্ষতি হবে। এই সমস্ত যে তোমরা যে হুজ্জতবাজি করছো, তবে আমি কিছু ভয় করি না। ইল্লা ইয়াশা রব্বি শাইয়া ওয়াসিয়া রব্বি কুল্লা শাইইন ইলমা আফালা তাযাক্কারুন। এইভাবে তিনি সমস্ত মানুষদেরকে নসিহত করলেন এবং বললেন, ওয়া কাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা। আমি কিভাবে ভয় করতে পারি যার তোমরা যাদেরকে শরিক করো তাদেরকে নিয়ে, অথচ তোমরা ভয় করো না। ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শরিক করছো, শিরিক করছো, আল্লাহর যেটা যে পাওয়ার যোগ্য নয় তাদেরকে তোমরা সেই জায়গাতে বসিয়ে, আল্লাহর জায়গাতে বসিয়ে শিরিক করছো, অথচ তোমাদের ভিতরে ভয় হয় না, বরং ধ্বংস হয়ে যাওয়ার ভয়, ক্ষতি হওয়ার ভয় তো তোমাদের থাকা উচিত।
অথচ এমন মানুষকে শরিক করে তোমরা এমন জিনিসের বিষয় যায় যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোনো দলিল হিসাবে, প্রমাণ হিসাবে তোমাদেরকে ওইভাবে ইবাদত করার কথা বলেন নাই, অথচ তোমরা তাদের ইবাদত করে মহান রব্বুল আলামিনকে তোমরা ভয় করছো না, তো তোমাদেরই তো ভয় করা দরকার। ফাইউল ফারিকাইন আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানো তাহলে বলো যে যারা এক রব এক মহান রব্বুল আলামিনের ইবাদত করে তারাই কি আমন আমার নিরাপত্তার অধিকারী, না যারা আল্লাহর সাথে শরিক করে তারা নিরাপত্তার অধিকারী? এইভাবে তিনি হুজ্জতবাজি করলেন। তিনি আরও বললেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যারা ঈমান নিয়ে আসবে এবং যারা ঈমানকে জুলুমের সাথে মিলিয়ে দিবেন, অর্থাৎ শিরকের সাথে মিলাইবে না, উলাইকা লাহুমুল আমনু, আর তাদেরই জন্য নিরাপত্তা রয়েছে আল্লাহর তরফ থেকে, ওয়াহুম মুহতাদুন, এবং তারাই হলো হেদায়েত প্রাপ্ত। ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনা ইব্রাহিম, আল্লাহ তাআলা বলেন এইভাবে ইব্রাহিম সাল্লামকে তার হুজ্জতবাজি করার ক্ষমতা আমি দিয়েছিলাম তার মানে কমের জাতির উপরে, নারফু দারাজাত মান নাশা ইন্না রাব্বাকা হাকিমুন আলিম। এইভাবে হাররানের মানুষদের সাথে সামনে তাদের এই ঘটনা ঘটেছিল। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে হাররান থেকে আবার মিশরের দিকে সফর করলেন এই দাওয়াতি কর্মে। তো হাররান তারা বলে যখন কাউকাব অথবা কি বলছে তাদের যে তারা, সেই তারকার এবাদত করতে তারা যখন মানে এবাদত থেকে ছেড়ে দিতে অস্বীকার করলো, বলে না আমরা এরই এবাদত করব, তো হযরত ইব্রাহিম সাল্লাম এই দাওয়াতের ক্ষেত্রে দাওয়াতের জন্য তিনি কি করলেন, মিশরের দিকে আবার বেরিয়ে গেলেন। মিশরের নিয়ম ছিল, মিশরে যখন যান তিনি সাথে সারাকে নিয়ে গেলেন। আর মিশরের বাদশাহ খবর পেল যে একজন ব্যক্তি এসেছে, তার সাথে একটা খুব সুন্দরী মেয়ে আছে, নারী আছে। তো সাথে সাথে সে লোক পাঠালো এবং বলল তাকে আমাদের কাছে ধরে নিয়ে আসো। সেখানে নিয়ম ছিল যে যদি কোনো স্বামী স্ত্রীকে পেত তাহলে স্বামীকে তারা হত্যা করত এবং স্ত্রীর সাথে তারা কুকর্ম করত, বাদশাহ নিজে। তো সেখানে ধরে নিয়ে যাওয়া হলো। তাহলে ইব্রাহিম সাল্লাম তার স্ত্রীকে বললেন, তুমি বলে দেবে যে এটা আমার ভাই, কারণ ভাই বললে তাকে হত্যা করা হবে না, কারণ এটা দিনই ভাই হিসাবে তাকে বলা হয়েছে। তো সারাকে যখন বাদশার কাছে নিয়ে যাওয়া হলো, মিশরের ঘটনা এটা, তো সারাকে দেখে বাদশার মন লোলুপত হলো এবং সারাকে দেখে সাথে সাথে সারার দিকে হাত বাড়ালো বাদশাহ তাকে ভোগ করার জন্য, তাকে ধরার জন্য। হযরত সারা তিনি পরেশগার ছিলেন, আল্লাহ ভীরুতা তার ভিতরে ছিল। তিনি সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন এবং তিনি একজন আফিফা নারী ছিলেন, যে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, আল্লাহুম্মা ইন কুনতা তাআলাম, হে আল্লাহ তুমি যদি জানো যে আন্নি কাদ আমানতু বিকা, হে আল্লাহ তুমি তোমা তোমার উপর আমি ঈমান নিয়ে এসেছি, তোমার রসুলের প্রতি ঈমান নিয়ে এসেছি, এই কথা তুমি যদি জানো, ও আহসানতু ফারজি ইল্লা আলা জাওজি, এবং আমার স্বামী ছাড়া আমার লজ্জাস্থান কাউকে কোনোদিন দেখাই নাই, আমি আমার লজ্জাস্থানের হেফাজত করেছি, ফালা তুসাল্লিত আলাইয়া হাদাল ফাজের, হে আল্লাহ তুমি এই ফাজের বাদশাকে আমার উপরে কর্তৃত্ব দেওয়া করার সুযোগ দিও না, ক্ষমতা দিও না। এইভাবে তিনি দোয়া করলেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তি, ওই কাফেরের হাত, ওই বাদশার হাত সাথে সাথে হাত অবশ হয়ে গেল।
যখন হাত অবশ হয়ে গেল, সে থরথর করে কাঁপতে কাঁপতে ভয়ে কাঁপতে শুরু করলো এবং বলল, সারা তুমি আমাকে ছেড়ে দাও, যদি না ছাড়ো তাহলে কিন্তু তোমাকে আমি কাতাল করে দাও, তুমি দোয়া করো তোমার আল্লাহর কাছে সে যেন আমার হাতটা ভালো করে দেয়। ফাদা আতিল মাওলা ফা আদাত ইয়াদাহু সাহিহা, আল্লাহ রব্বুল আলমীর কাছে দেওয়া দোয়া করলেন হযরত সারা, তার হাতটা আবার ঠিক হয়ে গেল। যখনই ঠিক হয়েছে সে দ্বিতীয়বার আবার ওই কুমন তার মনের কু বাসনা পূর্ণ করার জন্য আবার হাত বাড়িয়েছে হযরত সারার দিকে, আবার বদদোয়া করলেন, আবার সাথে সাথে তার হাত মানে অবশ হয়ে গেল। তৃতীয়বারে যখন এরকম করলেন, তৃতীয়বার সে বাদশা দেখলো যে না, একে এর সম্ভব নয় এর কোনো ক্ষতি করার। তখন তিনি বললেন, অভয় দিলেন, ঠিক আছে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে যেতে দেওয়া হবে। হ্যাঁ, এবং বললেন তাদের লস্করদেরকে, হ্যাঁ, পুলিশদেরকে যে মা আদখালতুম ইল আলাইয়া ইল্লা শাইতানান, তুমি আমাদের আমার কাছে শয়তান নিয়ে এসেছো, হ্যাঁ তো ঠিক আছে একে ছেড়ে দাও। তো ছেড়ে দেওয়া হলো। ফাখারাজাত মা ইব্রাহিম মি মিসরা বাদান আকরামাহাল মালিক বিল হাদায়া। তো এই সময়ে বাদশাহ বলল ঠিক আছে ওকে একটা হাদিয়াও দিয়ে দাও। ওকে সম্মানিত করা হলো, হ্যাঁ, যেটি যেমন তেমন মেয়ে নয়, অতএব একে সম্মানিত করা হলো এবং তাকে একটা হাদিয়া দেওয়া। সে হাদিয়াটা কি? তার খিদমতের জন্য তাকে একটা লন্ডি বা একটা নারী দেওয়া হলো, একটা মেয়ে দেওয়া হলো, যার নাম হলো হাজের। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে হাজেরকে নিয়ে এবং সারাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লেন এবং সেখান থেকে তিনি ইব্রাহিম আলাইহিস সালাম সারা এবং ওই হাজেরকে নিয়ে ফিলিস্তিনের এলাকাতে গেলেন দাওয়াতের কাজে এবং ফিলিস্তিনিতে গিয়ে সেখানে কয়েক বছর সেখানে বসবাস করলেন। এর ফাঁকে সারার কোনো বাচ্চা হয় নাই। শেষ পর্যন্ত সারা ভাবলো যে আমাদের তো কোনো বাচ্চা নেই, তো তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে এই হাজের আমাদের সাথে আছে, হাজেরকে আমি তো আপনার জন্য হাদিয়া দিলাম, আপনি তাকে বিবাহ করেন। হাজের সাথে তাকে বিবাহ দেওয়া হলো এবং আল্লাহ রাব্বুল আলামিন এই এই বিবাহের পরে হযরত হাজেরের পক্ষ থেকে পেটে একটি বাচ্চা এলো, যার নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম। এই সময়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিয়াশি বছর ছিল। যখন হাজেরের পেটে বাচ্চা এলো বা হাজেরের পেট থেকে বাচ্চা জন্ম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম, তখন সারার মনের ভিতরে একটু গায়রাত এলো। শেষ পর্যন্ত সারার কারণে সারা তিনি বললেন যে না, একে আমার সামনে রাখতে পারবে না, একে অন্য দূরে রেখে এসো। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিকে সারার মানে কারণ ছিল সারা, দ্বিতীয়ত মহান রব্বুল আলামিনের উদ্দেশ্য এবং ইচ্ছা ছিল যে এইভাবে হযরত ইসমাইলকে মক্কাতে নিয়ে যাবেন এবং মক্কাতে গিয়ে সেখানে এই মানে দুনিয়াতে ইসলাম দিনকে আবাদ করবেন, এই জন্য সেখানে একটা ঘর তৈরি করা হবে। তো এই উদ্দেশ্য নিয়ে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বড় একটা হিকমত ছিল। তো এই হিকমতের কারণে হযরত সারা আর এই হুকুম এবং আল্লাহ রব্বুল আলামিনের হিকমত এই দুটো একত্রিত হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তাভাবনা করলেন, ঠিক আছে আমি হাজের এবং তার ছেলে ইসমাইলকে নিয়ে অন্য জায়গায় রেখে আসি। আল্লাহর হুকুম হলো তাকে নিয়ে গেলেন মক্কায়। ইনশাআল্লাহ এর পরের পর্বে আমরা হযরত ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালামের মক্কা গমন এবং মক্কায় বসবাসের যে ঘটনা ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে আমরা আপনাদের সামনে আলোচনা করব।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।